নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে, এখানে তিনখানে কাজের আপডেট রয়েছে, সেটা আমি বলছি। তো রেলওয়ে ওয়ার্কশপে একটা কিন্তু কাজটা হবে, রেলওয়ে ওয়ার্কশপে, যেটার লোকেশান রয়েছে কিন্তু বৈদ্যবাটি, ঠিক আছে, যেটা হুগলি জেলার অন্তর্গত শ্রীরামপুর, শেওড়াফুলি, তারপর বৈদ্যবাটি। এই বৈদ্যবাটি লোকেশানে কাজটা হবে রেলওয়ে ওয়ার্কশপে। যাদের বয়স লাগবে 18 থেকে 46, যারা হেল্পার পোস্টে কাজ করবে, আর যারা হাউসকিপিং পোস্টে কাজ করবে বয়স 18 থেকে 50-এর মধ্যে হলে হবে। এই দুটো সেকশানে এখানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে থাকার জন্য রুমটা ফ্রিতে দিয়ে দেবে কোম্পানি, আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে। ক্যান্টিনে কিন্তু 3 টাইম তোমরা খাবারটা পেয়ে যাবে এখানে, ঠিক আছে। আর যারা কাজ করবে, হেল্পার পোস্টে কাজ করবে, তাদের মানে প্রত্যেকেরই ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু এখানে দিনের বেলাতে কাজটা হবে, অর্থাৎ সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা যারা হেল্পার পোস্টে করবে, আর যারা হাউসকিপিং ডিপার্টমেন্টে কাজটা করবে 8টা থেকে 5টা, ঠিক আছে। এইভাবে রোস্টার রয়েছে। আর যারা হাউসকিপিংয়ে কাজ করবে তারা যাওয়া আসা করে কাজ করতে হবে, তাদেরকে কিন্তু রুম দেবে না কোম্পানি। আর অন্যান্য সমস্ত কিছু, সে সমস্ত যে আলোচনা, সমস্ত কিছু কাজের আলোচনাটা রয়েছে কিন্তু আমার ভিডিও দেওয়া রয়েছে জব সার্চ 10 চ্যানেলে। জব সার্চ 10 চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওটা ভালো করে দেখে নেবেন। ওখানে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা রয়েছে। সমস্ত কিছু আলোচনা দেখে ওখানে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে তোমরা কিন্তু অবশ্যই কখন কি ফোন করবেন বা কি মেসেজ করবেন সমস্ত কিছু কিন্তু ওখানে বলা রয়েছে। তো সেইভাবে ভিডিওটা তোমরা ওখানে গিয়ে দেখে নাও, দেখে তারপরে যদি মনে হয় কাজ করবে তখন কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এছাড়াও জব সুপার যে বাংলা রয়েছে সেই চ্যানেলে আরেকটা ওয়্যার হাউসের কাজের আপডেট রয়েছে, যেটা প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ রয়েছে। ওটা 22 দিন ডিউটি হবে মাসে, ঠিক আছে, 9 ঘন্টা করে কিন্তু কাজ করতে হবে। ওটার আপডেটটা রয়েছে জব সুপার বাংলা চ্যানেলে। তো ওই চ্যানেলে গিয়ে কিন্তু ওই ওয়্যার হাউসে যারা কাজ করবে তাদের কিন্তু কোয়ালিফিকেশান অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে, ঠিক আছে। তো মাধ্যমিক পাসের ওপর আর একটা সিকিউরিটি গার্ডের কাজেরও আপডেট রয়েছে, সেটা কিন্তু ওই চ্যানেলে গেলেই তোমরা কিন্তু দেখতে পাবে, দুটো কাজের আপডেট রয়েছে। তো সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো যার যে কাজটা ভালো লাগবে সেই লোকেশান অনুযায়ী আপনারা যে লোকেশানগুলো দেখবেন যে কোন লোকেশানে আসতে বলা হয়েছে সেই লোকেশানেই কিন্তু কাজটা হবে। আর সেই লোকেশানে আগে প্রথমে জয়েনিং হবে, ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু অবশ্যই তোমাদের সরাসরি কিন্তু জয়েনিংটা হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে তোমরা রুমও পেয়ে যাবে, ঠিক আছে। কেন কি প্রায় যেগুলোতে দেওয়া হয় রুম কিন্তু সম্পূর্ণ জায়গাতে ফ্রিতেই থাকে আমাদের ক্ষেত্রে।
তো এই job search 10 এবং জব সুপার বাংলা দুটো চ্যানেলই ওখানে গিয়ে ফলো করে নেবেন, কাজের আপডেটগুলো সুন্দরভাবে ওখান থেকে পেয়ে যাবেন। তারপরে আপনাদের মনোনীত যেটা হবে যে হ্যাঁ আমি এই কাজটা করব, সেই অনুযায়ী অবশ্যই সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে কিন্তু ফোন করে নামটা নথিভুক্ত করবেন। না হলে সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে কিন্তু তোমরা সরাসরি জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবেন, ঠিক আছে? তো জয়েনিংয়ের ডেটগুলো দেখে নেবেন। তাহলে ভিডিওটা আজকে দেখেছেন মানে যে কালকে জয়েনিং কি আবার মনে ভাবছেন আমি পরশু দিন যাব মনের মতো, কিন্তু ভিডিওটার ডেট আগে দেখে নেবেন, সেই ডেট অনুযায়ী আসার জন্য প্রস্তুতি আপনারা হয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন। আরও কাজের ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে কী হবে, তার কাজের যে আমার যে যখন ভিডিওটা আমি ইউটিউবে পাবলিশ করব, সেক্ষেত্রে কিন্তু তার নোটিফিকেশানটা আপনি প্রথম পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক, শ্রীকৃষ্ণ ভগবান পরিবারের সবাইকে সুখে রাখুক সপরিবারে, এই কামনা করি। জয় হিন্দ, বন্দে মাতরম।